একটা খাবার খাওয়ার পর যদি মনে হয় আবার খেতে চাই, তাহলে বুঝতে হবে এটা সুস্বাদু নয়, মন ছুঁয়ে যাওয়ার মতন একটা রেসিপি। ঠিক এমনটাই এই রেসিপিটা। যদি আপনারা বাসায় একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু আর মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Supty's Dream থেকে সুপ্তি আজকে আপনাদেরকে একটা রান্নার রেসিপি দেখাতে চলে এসেছি। তো এখানে আমি বড় সাইজের বেলে মাছটাকে নারিকেল বাটা আর সরিষা দিয়ে রান্না করব। তো ফার্স্টেই হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে বেলে মাছটাকে আমি ঠিক এরকমভাবে ভেজে নিচ্ছি। যেহেতু বেলে মাছ অনেক নরম থাকে তাই ভেজে নেওয়াটাই ভালো, তা না হলে ঝোলে ছাড়লে বা গ্রেভিতে ছাড়লে মাছটা ভেঙে যেতে পারে। তো এই তো এবার আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে তাতে 1 কাপের মতো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম। নেওয়ার পর এখানে আমি অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে আগে থেকে নারিকেল আর সরিষাটা সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়েছে, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব, এতে করে সরিষা তিতো ভাবটা থাকবে না। এই তো নারিকেল আর সরিষাটা বেশ ভালোভাবে আমি একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এটা এতটা ঝাল হবে না, কারণ এটাতে যেহেতু নারিকেল দেওয়া হয়েছে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। তো এখানে আমি অল্প করে পানি দিয়ে এটাকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছিলাম আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও বেশ ভালো করে এটাকে কষিয়ে নিব। রান্নার স্বাদটা তখনই আসে যখন আপনি বেশ অনেক সময় ধরে তরকারিটাকে বা মশলাটাকে কষিয়ে নেবেন। কষানোর পরে যখন আপনি তরকারিতে অল্প করে ঝোল দিবেন, দেখবেন তার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি কিছু কেটে রাখা মরিচ দিয়ে দিলাম। এই রেসিপিটা অবশ্যই আমার নিজস্ব রেসিপি না, এটা আমার শাশুড়ি মার করা রেসিপি। তো আমি ওইটাই আপনাদের সাথে একটু রিক্রিয়েট করলাম, কারণ আমি এর আগে কখনোই বেলে মাছ দিয়ে খাইনি। তো যেহেতু আমার কাছে রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে কেন এবার শেয়ার করব না। আপনারাও একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক বেশি মজা লাগবে। তো আর যারা আগে খেয়েছেন তাদের কথা তো আলাদা, তারা তো জানেন এটা স্বাদটা কেমন হবে। তো এই তো আমার মশলাটা ভালো করে কষানো হয়েছে। দেখছিলাম একটু তেলের পরিমাণ কম হয়েছে, তাই অল্প করে আর একটু তেল দিয়েছি। আর এবার আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, কারণ এটা হালকা ঝোল ঝোলেই ভালো লাগে, কারণ সরিষাটা আর নারিকেলটা এই ঝোলটাকে একদম ঘন করে ফেলে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এখন এটা জাল দিয়ে নিতে হবে। যখন ভালোভাবে এটা জাল করা হয়ে যাবে তখন এতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছ দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলেই কিন্তু আমাদের এই মজাদার সরিষা নারিকেল বাটা দিয়ে বেলে মাছের তরকারিটা হয়ে যাবে। এই তো বললাম যে এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাও বাসায় একবার হলে ট্রাই করবেন।